আমি আজরাইলের চোখের পানি আসছে পৃথিবীর মধ্যে দুইবার। কত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের জান বাইর করলাম, জীবনে আমার চোখে পানি আসে না। আমি আজরাইল দুইবার কেঁদে দিয়েছিলাম। কয়বার? একটু জোরে বলা যাবে না? কয়বার? আল্লাহ বলে, আজরাইল রে কখন কখন কেঁদেছিলি বলো? বলে হুজুর আমার মাওলা শোনো, একবার সাগরের মধ্যে সাগরের মধ্যে বিশাল উতাল পাতাল ঢেউ, বিশাল ঝড় তুফান আসলো। তখন একটা মাসুম বাচ্চা ডেলিভারি হয়, ওই সাগরের মাঝখানে ডেলিভারি হয়। তখন ওই নৌকার মধ্যে, জাহাজের মধ্যে যত নাবিক ছিল, প্যাসেঞ্জার ছিল, সবার রুট আমি আল্লাহ আল্লাহ গো আমি আজরাইল বাইর করে দিলাম আপনার হুকুম নিয়ে। সেদিন একটা বাচ্চা ডেলিভারি হয়েছিল, আমি নিজ হাতে তক্তার উপরে ওই বাচ্চাটাকে ভাসিয়ে দিয়েছিলাম, ভাঙ্গা একটা তক্তার মধ্যে। সেদিন তার মায়ের জানটা যখন আপনি নিতে বলেছিলেন, ওই শিশুর দিকে বারবার আমি তাকায় দেখেছিলাম, আল্লাহ এই উতাল পাতাল সাগরের মধ্যে শিশুটার কি অবস্থা হবে, ওরে কেমনে বাঁচাইব আল্লাহ। আপনি হুকুম দিয়েছিলেন, মায়ের জানটা যেদিন কবাজ করেছিলাম সেদিন আমি আজরাইল কান্না ধরে রাখতে পারছিলাম না। আমি আজরাইল সেদিন চোখের পানি ছেড়ে দিয়েছিলাম। আল্লাহ, আমি আজরাইল ওই দিন কান্না ঠেকায় রাখতে পারি নাই। উত্তাল ঢেউয়ের মধ্যে, উত্তাল এই সাগরের মধ্যে এই বালকটা কি অবস্থা হবে, সেদিন আমি চোখের পানি ছেড়ে দিয়েছিলাম। আল্লাহ বলে, আজরাইল রে শোন, এখন তোমার রুহটা দিবা লাগবে। দ্বিতীয় কে বলো? বলে হুজুর আমার আল্লাহ। দ্বিতীয় হলো সাদ্দাত যখন জান্নাত বানাইল, এত সুন্দর, এ মুসলমান পৃথিবীর মধ্যে সুসজ্জিত করে সুন্দর জান্নাত বানাইল, সে মরণের ভয়ে শত শত জাত সাদ্দাত বানাইল। যখন আপনি আমাকে হুকুম দিলেন, যা দেখি গেটের দরজায় সাদ্দাত, চারিদিকে সাদ্দাত, রূপ চেয়ার একই রকম, আসলটা আমি চিনতে পারি না। তখন আপনি বলেছিলেন, ও আজরাইল চিন্তা করিস না, আমার যখন সময় হয়ে যাবে আসল সাদ্দাত পড়ে যাবে। সাদ্দাত যখন জান্নাতের ভিতরে পা ঢুকায় দিল, তখন আমি পিছন থেকে তারে ধরে ফেলেছিলাম। আল্লাহ পিছন থেকে ধরা পার আমাকে অনেক অনুনয় বিনয় করেছিল, ওর কান্না বলেছিল, আজরাইল আমাকে একটু সুযোগ দে, আমি জান্নাতের মধ্যে এত কষ্ট করে সাধনা করে জান্নাত বানাইলাম, একবার একটু দেখার সুযোগটা আমাকে দাও। আল্লাহ গো, সেদিন আমি একটা সুযোগ দিয়েছিলাম না, যখন রুহুটা বাইর হয়ে করলাম তখন বড় কান্না এসে গেছিল। কান্না দেখে সাদ্দাতের উন্নয় বিনায় দেখে আমার চোখের পানি ধরে রাখতে পারলাম না। আমার আল্লাহ আজরাইল রে, শোন শোন, ওই দুই ব্যক্তি একই ব্যক্তি ছিল। ওই সাদ্দাতরে আমি সাগরের মধ্যে যে বালকটা পৃথিবীর মধ্যে তক্তার উপরে বেঁচে ছিল, বালককে আমি কিসের হরিণ কোথায় বাঘের দুধ খাওয়া মানুষ করেছিলাম, ওই তক্তাটা ভাসতে ভাসতে বনের ভিতরে চলে গিয়েছিল। বনের ভিতরে বাঘিনীর বাচ্চা হয়েছিল, মরে গেল। বাঘিনীর শুকনো উস্তানে দুধে ভরপুর হয়ে গেল। তখন ওই বাঘিনী পানি পান করতে এসেছিল। ওই বাঘিনী যখন বাচ্চাটা দেখিয়ে পা দুখানা সামনে দিয়ে যখন পানি পান করতে গিয়েছিল, তখন ওই মা ওই মুসলমান শুনে নাও, সাদ্দাত বাচ্চা কি করেছিল, ওই দুধের মধ্যে মুখ লাগাইয়া দিয়েছিল। বাঘিনী তার ঘাটটা ধরে নিয়ে জঙ্গলের মধ্যে দুধ পান করাইলেন। আমি তার বাঘের রাজ্যের মধ্যে ওই বনের বাঘের দুধ খাওয়া তারে লালন পালন করলাম, বাঁচায় রাখলাম। এই পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মাল ওইখানা, কারণ বড় হইয়া আমি ক্ষুধার সঙ্গে নেমোহারামি করেছে, আমি ক্ষুধার সঙ্গে নাফরমানি করেছে, নিজেই জান্নাত বানাইছে, আমার জান্নাতকে অস্বীকার করেছে। সুতরাং তুমি যার জন্য চোখের পানি ফেলেছিলে সে তো আমাকে অস্বীকার করেছে, আমার জান্নাতকে অস্বীকার করেছে। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। জিবরিল আমিনের হত্যা করা হবে, জানটা বাইর হবে। আমার আল্লাহ বলবে, আজরাইল আর কে কে আছে রে? বলে আল্লাহ এখন আপনি আছেন, আমি আজরাইল আছি, মিকাইল আছে, আজ ইসরাফিল আছে। আল্লাহ কয় যাও মিকাইলের জানটা বাইর করে নিয়ে আসো, প্রয়োজন নাই, কারণ পানি আর জগতে দেওয়া লাগবে না, পানি আর লাগবে না, পানির দায়িত্ব মেঘবালার দায়িত্ব দিয়েছিলাম ওকে, নিয়ে আসো, রুহুটা বাইর করে নিয়ে আসো, রুহুটা বাইর হয়ে যাবে। এ বন্ধু দিলের কান্ডা লাগা শোনো, আল্লাহ বলবেন আজরাইল কে কে আছে এখন? বলবে আল্লাহ এখন আপনারা ইসরাফিল আলাইহিস সালাম আর আমি, আর বাকি আছেন আপনি। আমার আল্লাহ হুকুম দিবে আজরাইল রে, যাও যাও ইসরাফিলের রুহটা নিয়ে আসো, তবে সিংহাটা জমিনের মধ্যে ফেলায়ও না। যেদিন তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবা, যেদিন আমি আল্লাহ একাকার হয়ে যাব, সেদিন ওই সিংহাটা গোড়ায়া গোড়ায়া জমিনের মধ্যে পড়ে যাবে। হাত থেকে নিয়ে লাভায় একটা পাহাড়ের কর্নারে রেখে দাও, আর ইসরাফিলের জানটা বাইর করে নিয়ে আসো। ইসরাফিলের জানটা বাইর হয়ে যাবে। মুসলমান শুনে নাও, আমার আল্লাহ বলবে আজরাইল এখন কে কে আছে বলো?
আজরাইল বলবে, আল্লাহ এখন আপনি আর আমি। কে এত মস্তানি কিসের? আমি আর আপনি আছি। আমার আল্লাহ বলবে, আজরাইল তাহলে প্রস্তুতি নাও, যেহেতু তুমি আর আমি আছো, আমি হলাম স্রষ্টা, তুমি হলে সৃষ্টি। সুতরাং তোমাকে তো আমি আগেই বলেছি, পৃথিবীর সমস্ত সৃষ্টির মৃত্যু আছে, স্রষ্টার মৃত্যু নাই। আর আমি আল্লাহ যা দুনিয়ার মধ্যে তৈরি করেছি সব কিছুর মৃত্যু আছে। আমি আল্লাহ তো জন্ম নিই নাই, কারো থেকে জন্ম দিই নাই। কারণ সূরা ইখলাস আমার আল্লাহ প্রমাণ করে দেয়, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার,
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
মারহাবা,
এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ। আল্লাহ বলেন আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক। মারহাবা বলো না।
মারহাবা।
এই আসমান জমিনের মধ্যে আমি আল্লাহ এক, আমার কোনো দ্বিতীয় নাই, আমার কোনো দ্বিতীয় নাই। পৃথিবীর মধ্যে কারোর জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। সুতরাং আমার কোনো ছেলে মেয়ে নাই, আত্মীয় নাই, পরিবার পরিজন নাই, কিচ্ছু নাই। আসমান জমিনের মধ্যে আমি কারো জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। শুনে নাও, শুনে নাও, পৃথিবীর মধ্যে কারো জন্ম দিই নাই, কারো জন্ম নেই নাই। কারণ অনেকেই কিন্তু ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র ভাবতো, জোরে বলেন ঠিক কি না? ঈসা আলাইহিস সালামকে সবাই মনে করতো আল্লাহর পুত্র। জোরে জোরে চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ কয়, বান্দারে আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য, আমার সমকক্ষ আর কেউ নাই, আর কেউ নাই। সুতরাং আমার আল্লাহ থাকবে, সবাই শেষ হয়ে যাবে। আমার আল্লাহ বলবে, আজরাইল এবার তোমার রুহটা দেওয়ার জন্য প্রস্তুতি হও। আজরাইল, পৃথিবীর মধ্যে অনেক মায়ের কান্না, তুমি কখনো মায়ের কান্নায় তোমার অন্তর কাঁদাতে পারে নাই। জোরে বলেন কে করে? সবকিছুর মালিক কে? আমার আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। আমার ভাইরা বন্ধুরা আমার শুনে নাও, আল্লাহ বলেন আজরাইল তোমার রুহটা দাও। আজরাইল বলে, আল্লাহ গো, আগে যদি জানতাম আমার রুহটাও দেওয়া লাগবে রে আমার আল্লাহ, জীবনে আমি এত বড় দায়িত্ব নিতাম না। আল্লাহ বলবে, আজরাইল রে, তুমি তোমার মুখের মধ্যে হাতটা ঢুকাইয়া দিয়া রুহটা ছিঁড়ে আমার হাতে দাও। আজরাইল তার নিজের রুহটা দেওয়ার জন্য যখন মুখের মধ্যে হাত ঢুকাইবে রে, একটা চিৎকার পেরে বলবে, আল্লাহ, মৃত্যু যন্ত্রণা এত কঠিন, মৃত্যু যন্ত্রণা এত কঠিন, আল্লাহ কত মানুষকে কত কষ্ট দিয়ে আমি তার জানটা বাইর করলাম। ও আমার আল্লাহ, আজকে আমার নিজ হাতে আমার রুহটা দেওয়া লাগে, মৃত্যু যন্ত্রণা এত কষ্ট আমি জানতাম না রে আল্লাহ। কত মাসুম বাচ্চার ওই মায়ের কোল খালি করেছি, কত নারীকে বিধবা বানাইছি, পৃথিবীর মধ্যে কত মা বাবারে এই পৃথিবীর মধ্যে চোখের পানি আমারে কান্না করাইতে পারে নাই রে। আমি আজরাইল আজকে আমার রুহটা দেওয়ার জন্যে এত যন্ত্রণা আল্লাহ, আমি আগে জানি না। আমার আল্লাহ বলবে কোনো আফিল চলবে না, তাড়াতাড়ি দাও। আজরাইলের রুহটা যখন বাইর করবে, বাইর করে আমার মাওলার কাছে জমা দিবে, সঙ্গে সঙ্গে অ মুসলমান শুনে নাও, ওই ইসরাফিলের যে সিংহাখানা ওই মুসলমান পাহাড়ের উপরে ঝুলন্ত অবস্থায় ছিল, এটা আস্তে আস্তে গড়াইয়া পড়বে আর সমস্ত মানুষগুলো কবর থেকে উত্তোলন হয়ে যাবে। সবাই পূর্ব দিক থেকে পশ্চিম দিকে রওনা হয়ে যাবে, সবাই নাফসি নাফসি করে দৌড়াদৌড়ি করবে। মুসলমান, সেই বিচারের ময়দান, হাসরের ময়দান কি জবাব দিবা গো? মানুষগুলো দৌড়াইয়া যাবে শুধু রে মুসলমান, এই মানুষগুলো দৌড়াইয়া যাবে শুধু নাফসি নাফসি করব। এদিন কাউ কথা বলার শক্তি নয়, একমাত্র আমার আল্লাহ, আমার আল্লাহ রব্বুল আলামিন দাঁড়ায়া ডাকতে বলবে, বা উম্মাতি বান্দারা আয়, আমি আল্লাহ আজকে হিসাব হবে, বিচার হবে, জান্নাত ফয়সালা হবে, জান্নাত জাহান্নামের ফয়সালা হবে রে মুসলমান। সেদিন উম্মাতিরা দৌড়াইয়া যাবে কোথায়? উম্মাতিরা দৌড়াইয়া যাবে আদম নবীর কাছে, বলবে, আদম বলবে, এই উম্মাতিরা রে, তোমরা কিসের জন্য আমার পাশে আইছো? আমি আদম অপারগতা স্বীকার করতেছি গো, তোমরা দৌড়াইয়া যাও ঈসা আলাইহিস সালামের কাছে। ঈসা বলবে আমি অপারগতা স্বীকার করে চলে যাও ইব্রাহিমের কাছে। ইব্রাহিম বলবে আমি অপারগতা স্বীকার করতে চলে যাও মুসার কাছে। মুসা বলবে আমি অপারগতা স্বীকার করে চলে যাও উম্মতের কান্ডারি রাহমাতাল লিল আলামিনের কাছে জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আঠারো বছরের যুবক, ষোলো বছরের যুবতী হবে জান্নাতের মধ্যে। আমরা কি জান্নাতে যেতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? সবাই চায়। বাবারে, জান্নাতের আশা সবাই করি, ভালো থাকতে চাই সবাই, ভালো খাইতে চাই সবাই, ভালো জায়গায় ঘুমাইতে চাই সবাই। কপালে কারুর ভালো আছে, কারুর মন্দ আছে, সবই আমার আল্লাহর দান। ইমানই থাকা লাগবে, ইমান থাকা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? যত নবী রাসূলদের আমার আল্লাহ পরীক্ষা নিছেন, সবাই পরীক্ষায় পাশ করেছে। এ মুসলমান, হয়তো একটু ধৈর্যের ত্রুটি অনেকের ঘটে গেছে। আমার আল্লাহ তাআলা আজকের এই মাহফিলে বসার মতো সুযোগ দান করল, এখান থেকে যেন ঈমান নিয়ে আমল করে বাড়ি যেতে পারে। সকল বলুন আমিন। এ মুসলমান, দিলের কান্ডা লাগা শুনতে হবে সব কিছুর মালিককে। আরো জোরে বলেন কে? হায়াতের মালিককে, রিজিকের মালিককে, দৌলাতের মালিককে, সব কিছুর মালিক হলো আমার আল্লাহ। এই জন্য আমি শুরুতেই পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর মধ্যে সহ্য করা লাগছে, জোরে বলেন ঠিক কিনা? তবে আপনাদের মতো একজন যুবক, এই যুবক পৃথিবীর মধ্যে কালেমার মালা পড়লেন, নাম হলো আব্দুল হুজ্জাব। নাম কি?
আব্দুল হুজ্জাব।
আর একটু জোরে বলেন নাম কি?
আব্দুল হুজ্জাব।
বাবা, এখানে ক্লাস হবে, এই ক্লাসের ছাত্র আপনারা, আমি শিক্ষক, যতক্ষণ পর্যন্ত বসে আছি কিছু জ্ঞানের কথা নিতে হবে। সারা রাত ভরে আলোচনা নয়, যেটুকু আলোচনা করব এই আলোচনা দিলের কান্ডা দিয়া শুনতে হবে, এই আলোচনা বাড়ি নিয়ে যেতে হবে। নয়তো রকম যদি আলোচনা শোনেন দাদা নাতনির মতো, দাদা চল্লিশ বছর আলোচনা শোনে, কবিরা গোনা ফরজ তরফ করা কবিরা গোনা, টাকনুর উপরে কাপড় উঠানো, হাঁটুর উপরে কাপড় উঠানো ফরজ তরফ করা কবিরা গোনা। হুজুরি ওয়াজ করছে, দাদা নাতি নদী পার হয়ে যায়। বাবারা আদেলের কান্ডা লাগা শুনবেন আলোচনা। আস্তে আস্তে আমরা প্রবেশ করি আলোচনার মধ্যে। দাদাই কয় নাতি রে আয়, দাদা নাতি কয় দাদা হুজুর ওয়াজ করলো, ফরজ তরফ করা কবিরা গুনাহ, তুমি যে পানিতে নেমে গেলে দাদা। কয় দাদু ভাই নাম। নামতে নামতে দাদা কি করলেন, পণ্যের লুঙ্গিখানা মাথার মধ্যে বাঁধতে ফেললেন। পণ্যের তবন, নাম কি, তবন খানা, তবন বা লুঙ্গি বলে, এটা প্যাঁচ দিয়ে মাথার মধ্যে বেঁধে ফেলেছে। নাতিরে কয় নাতি তাড়াতাড়ি হয়, কয় না সম্ভব না, কাপড় ভিজে যাবে। কয় কাপড় খুলে ফেল। কয় হুজুর কইছে ফরজ তরফ করা কবিরা গোনা। দাদাই কয় তুই জন্মের আগে চল্লিশ বছর আগ থেকে ওয়াজ শুনি, জীবনেও কোনোদিন ওয়াজ বাড়ি আনি নাই, যেখান থেকে ওয়াজ শুনি সেখানেই রেখে আসি। তুই কেমন নাতি রে, আমার নাতি হইয়া তুই ওয়াজ বাড়ি টেনে আনছিস, তোর মতো বোকা মানুষ আমি জগতের মধ্যে দেখি না। ওয়াজ যেখানে শুনি সেখানেই রেখে আসি, জীবনে বাড়ি আনি নাই, আর তুই ওয়াজ টেনে বাড়ি আনছিস। তা বাংলাদেশের ঘরে ঘরে ওয়াজ হয়, মানুষের চরিত্র পরিবর্তন হয় না, নামাজি বাড়ে নাই, যদিও নামাজ নামাজি বেড়েছে, ইমানদার বাড়ে নাই, সুদ বেড়েছে, ঘুষ বেড়েছে। প্রতিনিয়ত সুদের বিরুদ্ধে ওয়াজ হয়, প্রতিনিয়ত ঘুষের বিরুদ্ধে ওয়াজ হয়, প্রতিদিন জিনার বিরুদ্ধে ওয়াজ হয়, প্রতিদিন পিতামাতার খেদমত করার জন্য ওয়াজ হয়। মুসলমান চারিদিকে তাকায় দেখি পিতামাতা নির্যাতিত, সুদের হার বেশি, ঘুষের হার বেশি, জিনার হার বেশি। তাহলে আমাদের ওয়াজ বাড়ি পর্যন্ত যায় না। আমরা কামাই করি, ভালো খাই আর মাল পাই, আর আপনারা বাড়ি বাড়ি দাঁড়ায়া, গেটে দাঁড়ায়া, রাস্তাঘাটে চাঁদা উঠায় উঠায় মাহফিল করান বক্তাদেরকে দিয়ে। আমাদের বক্তাদের পকেট গরম হয়, বাজার গরম বক্তাদের, কিন্তু শ্রোতাদের ইমান গরম নাই, ইমান একেবারে দুর্বল। জোরে জোরে বলেন ঠিক কিনা? আর এর মূল কারণ হলো ওয়াজের তিনটা ভাগ, তিনজন নিচে কোরআনকে তিনটা ভাগ করেছে, কোরআন মাজিদকে তিনটা ভাগ করেছে। কোরআন মাজিদ এক ভাগ নিচে মুসলমান মনে রাখবেন, এক ভাগ নিচে তাবলিগ জামাত। যত আমলের ওয়াজ আছে, যত নেকির ওয়াজ আছে, সবগুলো তাদের কাছে। দেখবেন তারা এর বিরুদ্ধে কোনো ওয়াজ নাই, খালি নেকির ওয়াজ। এই আমল করলে এত নেকি, একবার সুবহানাল্লাহ করলে আসমান থেকে জমিন পর্যন্ত খালি জায়গা নেকিতে ভরপুর। ওরে দুইবার করলে থবো কোথায়, থুয়ারই তো জায়গা নাই। কথা কয় নাকি? এ জোরে কথা বলতে হবে। আমার ওয়াজ করাইতে হলে আওয়াজ দিতে হবে, ওয়াজ শুনতে হলে।
বোবা মানুষের সঙ্গে ওয়াজ নয়। ও মুসলমান, বুঝে নিতে হবে আলোচনা। আমি বলতেছিলাম আমি এত বড় জ্ঞানী নয়, বুদ্ধিমান নয়, তবু যেহেতু এই চেয়ারের মধ্যে বসেছি, যেহেতু আপনাদের উস্তাদ হিসেবে বসেছি, কিছু কথা বলতেই হবে, জানতে হবে। আর একটা ভাগ নিচে জামাত ইসলাম, দেখবেন বাবারা যত রক্ত গরম ওয়াজ তাদের কাছে গেলে পাওয়া যায়। আপনার একটু আগে দেখলাম যেমন স্পিরিট বাড়ছে, আমাদের জামাতি বক্তারা যারা আছেন আলোচনার ময়দানে আসলেই দেখা যায় জনগণের রক্ত গরম হয়ে যায়, স্পিরিট বেড়ে যায়, তাদের একটা মোশাম বেড়ে যায়। আর একটা ভাগ নিচে বাংলাদেশের পীর সাহেবরা দেখবেন মুরিদ বাড়ার জন্য যত আয়াত আছে কোরআনের মধ্যে একটা অংশ আছে যেটা মুরিদ বাড়বে, আমার মুরিদ দশ হাজার, আমার মুরিদ এক হাজার, আমার মুরিদ পঞ্চাশ হাজার। এ পীর সাহেব শোনো, মুরিদের সংখ্যা বাড়াইতেছ, ইমানের সংখ্যা বাড়াইতে পারো নাই, বাড়াইতে পারো নাই। এই তিনটা ভাগকে কোরআনের এই তিনটা ভাগ তিনজন নেয়ার কারণে আমার দেশের ইসলামটা নষ্ট হয়ে যায়। এই তিনটাকে পরিপূর্ণ করে একটা ভাগ করিয়া একত্রিত করিয়া যদি ইসলামের দাওয়াত দিয়া যাইত, গোটা বাংলাদেশে ইসলামের পতাকা পথ পথ করে উঠত। জোরে বলেন ঠিক কিনা? কষ্ট হয়? পীর সাহেবরা জীবনেও জিয়াদের ওয়াজ করবে না। পীর সাহেবরা জিয়াদের ওয়াজ করলে মুরিদ ছুটে যাবে। আর আমলের ওয়াজ তাবলীগ জামাত যারা করে ওরা জীবনেও এগুলো ওয়াজ করবে না, মুরিদ ছুটে যাবে। এই জন্য দেখবেন তিনটা ভাগ কোরআন অলরেডি তিনটা ভাগ করে ফেলেছে। আপনার উলামা ইকরাম যারা আছেন, আমি কি মিথ্যা কথা কইতেছি? তিনটা ভাগ করেছে কোরআন, এখন বাগাবাগি। ওই আয়াতের আমি যে আয়াত পড়বো আমার পক্ষের খালি ওই সুন্নি জামাত খালি পক্ষের ওয়াজ করবে। কারণ ইমাম সাহেব যদি ঘুষের বিরুদ্ধে ওয়াজ করে চাকরি থাকবে না, ইমাম সাহেব যদি সুদের বিরুদ্ধে ওয়াজ করে চাকরি থাকবে না, ওলামা একরাম যদি জিনার ওয়াজ করে বক্তা দাওয়াত পাবে না, ওলামা একরাম যদি হক কথা বলে ওই বক্তার দাওয়াত সমাজের মধ্যে মূল্যায়ন থাকবে না। আমি আপনাদেরকে বলে যাই, কিন্তু একবার চিন্তা করে দেখবেন এই দুনিয়ার মধ্যে ফিরাউন, নমরুদ, কারুন যারা খোদাই দাবি করেছিল কেউ নাই, আবার আমার নবীর প্রেমের মালা পড়েছিল সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, অসংখ্য সাহাবীরা ঘর দরজা ছেড়ে দিয়ে নবীর প্রেমের মালা গলায় নিয়েছিল, তারাও দুনিয়ার মধ্যে নাই। সুতরাং আপনিও থাকবেন না, আমিও থাকবো না। ওই ফিরাউনের বংশ ছেড়ে দিয়ে আবু বকরের দলের লোক হওয়ার দরকার আছে কি না?
আছে? কদিন বাঁচবেন দুনিয়ার মধ্যে, সময় নাই। আরো জোরে বলেন, কয়দিন থাকবেন দুনিয়ার মধ্যে? আল্লাহ বলেন সব শেষ করে দিব। কুল্লু মান আলাইহা ফান, বান্দারে সব কিছু আমি, সব কিছু আমি আল্লাহ চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। আমি স্রষ্টা ব্যতীত সৃষ্টির সব শেষ হয়ে যাবে, স্রষ্টা ব্যতীত সৃষ্টির সব কিছু শেষ হয়ে যাবে। জোরে জোরে বলা যাবে না মারহাবা? সব কিছু যেদিন উল্টা পাল্টা হয়ে যাবে, আলোচনা মনে রাখবেন কই থেকে কই যায় রে মুসলমান। সব কিছু যেদিন শেষ হয়ে যাবে, চারজন ফেরেশতা জিন্দা থাকবে, নাম হলো হযরত আজরাইল আলাইহিস সালাম, হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত মুসলমান জিবরাইল আলাইহিস ইসরাফিল আলাইহিস সালাম। এই চারজন ফেরেশতা জিন্দা থাকবে। আমার আল্লাহ বলবেন, ফেরেশতারা রে, সব কিছু কি শেষ হয়ে গেছে? বলে হ্যাঁ, জমিনের মধ্যে সব কিছু আমি শেষ করে দিছি, নদী নালা পাহাড় নগর যা ছিল সব কিছু আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিছি, আর কিছু বাদ নাই। জিবরিল আমিন বলবে, আমার আল্লাহ আপনি হুকুম দিয়েছিলেন, হুকুম আমি তালিম করেছি। আজরাইল বলে, আমার আল্লাহ আপনি হুকুম দিয়েছিলেন, সব কিছু আমি তালিম করেছি, দুনিয়ার মধ্যে সমস্ত প্রাণীর হত্যা করা হয়েছে, আর কেউ নাই। আমার আল্লাহ বলবে, আজরাইল যাও, আর দেরি করো না, যেহেতু জিবরিল আমিন আর বেঁচে থেকে লাভ নাই, জিবরাইলের জানটা নিয়ে আসো। আমার বাবারা দিলের কান্ডা লাগা শুনবেন, কারণ প্রাণের কান্ডা লাগা শুনবেন, সারা রাত আলোচনা শুনে লাভ নাই। চোখের পানি ছেড়ে দিবেন জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে। বান্দা যখন চোখ দিয়ে একটু পানি ছেড়ে দিবে, আল্লামা ও মুসলমান কুতবি রহমাতুল্লাহ বয়ান করে, দুনিয়ার মানুষ শোনো, বান্দা যখন কবরের ভয়ে জাহান্নামের ভয়ে এই চোখের পানিগুলো ছেড়ে আল্লাহ বলে ডাক দেয়, খাস তওবা, আমার আল্লাহ দরিয়া দরিয়া গুনাহগুলো মাফ করে দেয়। এই পৃথিবীতে হাসির জায়গা না, কান্নার জায়গা। এই পৃথিবী থাকার জায়গা নয়, ভোগবিলাসের জায়গা নয়। পৃথিবীটা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী হলো কবর। ক্ষণস্থায়ী হলো কবর, চিরস্থায়ী চর ক্ষণস্থায়ী হলো জমিন। এই পৃথিবীটা চিরস্থায়ী হলো কবর। সেই দেশে আমাদের যেতে হবে, শুনেলাম।